আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরি ফাওমি দেড় মাস বয়স। এগুলো মিশরি ফাওমি, মিশরি ফাওমি অরিজিনাল। এটা চার থেকে সাড়ে চার মাসে ডিম দেবে। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, সাতক্ষীরা শাখা, শ্যামনগর শাখা, খুলনা জিরো পয়েন্টে আমাদের হেড অফিস। আমরা খুলনার থেকে সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দেই। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে, যেমন জিরো বাচ্চা, আবার এক মাসের বাচ্চা, পঁচিশ দিনের বাচ্চা, দেড় মাসের বাচ্চা, আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। খুলনা সবথেকে বড় খামারি আমরা, সবসময় পাইকারি মাল আমরাই কিন্তু বিক্রি করি। অল্প সীমিত লাভে আমরা পাইকারি মাল প্রতিদিন সেল দেয় সাত হাজার থেকে ছয় হাজার হাঁস মুরগি দিয়ে, ব্রয়লার দিয়ে, সকল প্রকারের হাঁস মুরগি, কোয়েল পাখি দিয়ে চারি থেকে পাঁচ হাজার ছয় হাজার হাঁস মুরগি আমাদের ডেলিভারি প্রতিদিন আমরা দেই। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে দেই। বরিশাল, কুয়াকাটা, রাজশাহী, ভোলা, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, সুনামগঞ্জ, বরিশাল, মঠবাড়ি, কুয়াকাটা, শরীয়তপুর, সাতক্ষীরা, ভোলা, যশোর, সব সকল ধরনের হাঁস মুরগি আমরা কিন্তু পরিবহনের মাধ্যমে প্রতিদিন আমরা ছয় থেকে পাঁচটা আমাদের ডেলিভারি সবসময় থাকে। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের কাছে পাওয়া যাবে টাইগার, সোনালি হাইব্রিড, দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এই বাচ্চা একদিনের বাচ্চা একটা ডিমের দাম বিশ টাকা। আপনারা বলেন আমরা কম দামের বাচ্চা নেব, এগুলো কম দামের বাচ্চা যারা বি বি সি এইগুলো পাওয়া যাবে, কিন্তু এ গ্রেডের বাচ্চা নিলে ভালো মানের বাচ্চা নিতে হলে ভালো দাম। যদি বলেন কেন এ গ্রেডের বাচ্চা নেবেন, এ গ্রেডের টাকা, নর্মাল বাচ্চার দাম থাকবে, অল্প দামের বাচ্চা আমাদের কাছেও পাওয়া যাবে। কিন্তু সব সময় আপনারা যারা খামার করবেন সব সময় এ গ্রেডের বাচ্চা তুলবেন। টাইগার মুরগি, ব্রয়লার, দেশি মুরগি, মিশরি ফাওমি, সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে সবসময় এ গ্রেডের বাচ্চা পাওয়া যাবে।
বি বাচ্চাও পাওয়া যাবে, তাহলে ওগুলো অনেকে নিয়ে যায় ভাই। সিলেট, চট্টগ্রাম অনেকের বহুত লোকের টাকা মার গেছে, কিন্তু আমরা উদ্ধার করেছি। কেমন করে? আমরা বলেছি ভালো মানের বাচ্চা আমরা যেই বেশি দাম চাই সেই বলে ভাই কম দামের বাচ্চা নেব। আমরা বলি না, কম দামের বাচ্চা আমাদের কাছে নেই। যারা কম দামে রেট দেবে, পঁচিশ টাকা রেট দেবে, আপনারা টাকা দেবেন, টাকা মারি যাবে। সব সময় ভালো মানের বাচ্চা কিনবেন ভালো টাকা দিয়ে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। আমরা সব সময় এ গ্রেডের বাচ্চা বেচবো, এ গ্রেডের টাকা নেব। মান যদি ভালো হয় আপনিও নেবেন। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।